আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২ ফেব্রুয়ারি'২৪, আওয়ামীলীগ নিজেরাই কি করে এখন এ কেমন সুর, বিএনপি সঠিক পথে। ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি নয়, দ্রব্যমূল্য নিয়ে আমরা চিন্তিত। ওবায়দুল কাদের কথাটা হাস্যকর। এই কথার জবাব কি? আসলে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এর জন্য দায়ী তো আওয়ামী লীগ। আওয়ামী লীগই তো এই কাজ করেছে। কিভাবে করেছে? মানে দ্রব্যমূল্য বাড়িয়েছে আওয়ামী লীগ, অ্যাবসোলিউটলি আওয়ামী লীগ দায়ী। কিভাবে? সরকারের বিভিন্ন ভুল নীতির কারণে, জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকতে গিয়ে নানান ভুল নীতি, বিভিন্ন প্রতিবেশীকে সুযোগ সুবিধা দেয়া, যার কাছ থেকে যা কেনা দরকার নাই তাকে খুশি করার জন্য তা কিনতে হয় বিদেশিদের কাছ থেকে, আবার বিদ্যুৎ কিনতে হয় ভারতের কাছ থেকে, কুইক রেন্টাল থেকে শুরু করে নানান লুটপাটের প্রজেক্ট প্রতিবেশীকে বা প্রতিবেশীর অলিগার্ককে, যেমন ভারতের মোদি রেজিমের সবচাইতে ইনফ্লুয়েন্সিয়াল কার্যকর অলিগার্ক আদানিকে বাংলাদেশ যে সুবিধা দিয়েছে, আদানির ইতিহাসে এত বড় সুবিধা মনে হয় পায়নি, যেটা বাংলাদেশের জনগণের উপর দিয়ে খরচ যেতে হচ্ছে। ৬-৭ টাকার বিদ্যুৎ ১৪-১৫ টাকা দিয়ে কিনতে হচ্ছে। এভাবে জনগণের উপর বিভিন্ন বোঝা চাপিয়ে দিয়েছে। ফলশ্রুতিতে সামগ্রিকভাবে সরকারের এই ভুল নীতির কারণে দ্রব্যমূল্য হচ্ছে। এর মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটা আওয়ামী লীগের সৃষ্টি। আর আওয়ামী লীগ বলছে না, বিএনপি নয়, দ্রব্যমূল্যে আমরা চিন্তিত। তা নিজেরা দ্রব্যমূল্য বাড়িয়ে নিজেদের ভুলের কারণে, আর এখন যদি বলে যে আমরা চিন্তিত, এটা হয় না, এটা হাস্যকর। অ্যাট the same time আর একটা কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সিন্ডিকেট, যেটা সরকারের লোকজনও স্বীকার করে এবং সিন্ডিকেটের বিষয়ে সরকার সোচ্চার বলেও দাবি করে। কিন্তু এই সিন্ডিকেট কারা? এই সিন্ডিকেট সব আওয়ামী লীগের। এরা আওয়ামী লীগের অলিগার্ক, যারা এতটাই প্রভাবশালী, যারা সরকারকে প্রভাবিত করে, সরকারকে অনেক কিছু করতে দেয় না। সেই সিন্ডিকেট দাম বাড়িয়ে তারা ফুলে ফেপে বড় হচ্ছে, জনগণকে ভোগান্তির সম্মুখীন করে আওয়ামী লীগ সে অলিগার্কদের সুবিধা দিচ্ছে, তারাই হচ্ছে সিন্ডিকেট। এর মানে সব নিজেরা নিজেরা। জনগণ যে দ্রব্যমূল্যে কষ্ট পাচ্ছে, ভয়ানক ঊর্ধ্বগতি, এর জন্য দায়ী আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ নিজেরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঘটিয়ে এখন বলছে যে তারা চিন্তিত, বিএনপি চিন্তিত নয়। কিন্তু না, আওয়ামী লীগ চিন্তিত নয়, আওয়ামী লীগই দায়ী। আর বিএনপি চিন্তিত। বিএনপি এখন জনগণের পক্ষ নিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করছে, আন্দোলন করছে, সমস্যা সমাধানের জন্য সরকারকে চাপ দিচ্ছে। অতএব বিএনপি এই মুহূর্তে জনগণের ভয়েস রেজ করছে, জনগণের হয়ে কথা বলছে, সরকারকে চাপ দেওয়ার চেষ্টা করছে। বিএনপি সঠিক পথে। ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য ভুল। সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অটল থাকলেও পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এখানে যেটা বলার চেষ্টা করছে ওবায়দুল কাদের সাহেব, নানান কর্মসূচি নিচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে। মূল দাবির সাথে সাথে এখানে আওয়ামী লীগ আরও নানান দাবি সামনে আনছে, তার মধ্যে দ্রব্যমূল্যের বিষয়টাও আছে। তো ওবায়দুল কাদের বলছেন, যদিও বিএনপির এসব কর্মসূচি নিয়ে মোটেও চিন্তিত নয় আওয়ামী লীগ, তবে লাগামহীন দ্রব্যমূল্য নিয়ে চিন্তিত দলটি। তো লাগামহীন দ্রব্যমূল্যের কথাটা অ্যাটলিস্ট অবশেষে স্বীকার করলেন, কিন্তু স্বীকার করতে গিয়েও আন্তরিকতা নাই, দ্রব্যমূল্য সমাধানে আন্তরিকতা নাই। যদি সমাধানে আন্তরিকতা থাকতো তাহলে সবাইকে আহ্বান জানাতো যে আসুন সবাই মিলে আমরা সিন্ডিকেটকে প্রতিহত করি, বিএনপি, জামাত, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা অপচয় রোধ করি, আমরা জাতীয় সম্পদ অপচয় করব না, আসুন সরকারকে সবাই সহযোগিতা করেন। আসলে যদি আন্তরিকতা থাকতো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা, তাহলে ওবায়দুল কাদের সাহেব এই সুরে ঐক্যের কথা বলতেন, কিন্তু না, তিনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে চিন্তিত একথা স্বীকার করেছেন, তাও আবার বিএনপির সমালোচনা করার একটা প্রেক্ষাপটে। এর মানে এটা আর একটা অপরাজনীতি আওয়ামী লীগের। শুক্রবার ২ ফেব্রুয়ারি দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংকালে দলের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এই বিষয়ে তুলে ধরেন। দেখেন, আওয়ামী লীগ কিন্তু এক সময় এরকম প্রত্যেক দিন সংবাদ সম্মেলন করতো না। এখন বিএনপির রুহুল কবির রিজভী যেরকম ডেইলি সংবাদ সম্মেলন করেন, ওরকম অনেকটা সেম আওয়ামী লীগও ডেইলি সংবাদ সম্মেলন করে। এর মানে অনেক কিছুই বিএনপিকে কপি করে চলতে হচ্ছে আওয়ামী লীগকে। ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি নির্বাচন নিয়ে কি বলবে ও কি করবে এটা নিয়ে আমরা বিচলিত না, আমরা বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ে চিন্তিত। দেখেন, নির্বাচন ব্যবস্থা তো এমনভাবে একটা স্থায়ী কারচুপির রূপ দিয়েছে, জনগণের ভোটাধিকার হরণ করেছে, এজন্য এখন তার ভয় নেই, কারণ জনগণ আন্দোলনকে দমন করেছে, ভয় নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো ভয় নেই, কিসের চিন্তা? জনগণ কি করবে? জনগণকে তো কিছু করতেই দেবে না। জনগণ না খেয়ে মরলেও সরকার কিচ্ছু হবে না। সরকার চরম প্রতাপশালী, সরকারের পাশে ভারত, চীন, রাশিয়া আছে। তিনি বলেন, বিএনপির বন্ধু তো দেশে আছে, বিদেশেও আছে, এখন নির্বাচনে অংশ নেয়নি, আন্দোলনে ব্যর্থ, তাদের তো বিদেশি বন্ধুদের কাছে মুখ রক্ষার বিষয় আছে। কারণ বিদেশিদের বন্ধুরা নাকি সবাই ম্যানেজড হয়ে গিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলল যে সারা পৃথিবী নাকি welcome জানিয়েছে, সরকারের সাথে কাজ করতে প্রস্তুত, তাহলে বিএনপির বন্ধু আবার থাকে কিভাবে বিদেশে? কি বলেন, এক একজন এক এক কথা, ভারসাম্য নাই। যাই হোক দর্শক, ওবায়দুল কাদের সাহেব তো দুর্নীতিকেও এখন দুর্নীতি মনে করেন না। যে গভীর সংকটে গার্মেন্টস খাত, ডলার সংকট, নানান সমস্যা, তার মধ্যে বিএনপির বিরুদ্ধে কথা বলা ছাড়া ভালো কিছু জাতিকে উপহার দিতে পারে না।